হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও আইএসএল নিয়ে কথা বলবো। তো আইএসএলে কালকে যে ম্যাচটা রয়েছে সন্ধ্যে 7:30 থেকে FC Goa ভার্সেস ইস্টবেঙ্গলের মধ্যে, তো সেই ম্যাচটা নিয়ে কিছুটা আলোচনা করবো। তো সেই ম্যাচে দুই দলের লাইন আপ কীরকম হতে পারে, দুই দলের বর্তমান পরিস্থিতি, দুই দলের শক্তি দুর্বলতা এবং দুই দলের হেড টু হেড, তো সেই সব বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেখানে 19শে জানুয়ারি সন্ধ্যে 7:30 থেকে গোয়ার ফতোরদা স্টেডিয়ামে গোয়া ভার্সেস ইস্টবেঙ্গল মুখোমুখি হতে চলেছে। তো এই দুটো দলের কাছে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচটা বিশেষ করে ইস্টবেঙ্গলের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ইস্টবেঙ্গল যদি টপ সিক্সে থাকতে হয় তাহলে ইস্টবেঙ্গলকে এই ম্যাচটা জিততেই হবে, জিততে হবে অথবা ড্র করে আসতে হবে ইস্টবেঙ্গলের। যেহেতু এটা হোম ম্যাচ না, যেহেতু অ্যাওয়ে ম্যাচ ইস্টবেঙ্গলের কাছে, তো অন্তত ইস্টবেঙ্গলকে 1 পয়েন্ট তো নিয়েই আসতে হবে। ইস্টবেঙ্গলকে হারলে চলবে না এই ম্যাচটা, ইস্টবেঙ্গলকে জেতার জন্য যেতেই হবে ম্যাচটা। বিশেষ করে ইস্টবেঙ্গলের জেতাটা খুবই জরুরি যদি ইস্টবেঙ্গলকে টপ সিক্সে টিকে থাকতে হয়, কারণ এই ম্যাচটা যদি ইস্টবেঙ্গল হেরে যায় টপ সিক্সের থেকে অনেকটাই দূরে চলে যাবে। তো কমপক্ষে ইস্টবেঙ্গলকে টপ সিক্সে থাকার জন্য 30 থেকে 32 পয়েন্ট লাগবে। তো সেখানে যদি ইস্টবেঙ্গল 32 পয়েন্ট করতে পারে তাহলে হয়তো ইস্টবেঙ্গল টপ সিক্সে থাকতে পারবে। তো সেখানে ইস্টবেঙ্গলের কাছে খুবই চাপ যদি ইস্টবেঙ্গল এই ম্যাচটা না জিততে পারে। ইস্টবেঙ্গলের কাছে মোট ম্যাচ রয়েছে 9টা, 9টার মধ্যে ইস্টবেঙ্গলকে কমপক্ষে 6টা ম্যাচ তো জিততে হবে। 6টা ম্যাচ জিতলে 3 6 18, ইস্টবেঙ্গলের এখন পয়েন্ট হলো 15 ম্যাচে 14। তো সেখানে ইস্টবেঙ্গলের আর ম্যাচ রয়েছে 9টা, 9টার মধ্যে ইস্টবেঙ্গলের কমপক্ষে 5টা ম্যাচ জিততে হবে। 3 5 আর 15, 6টা ম্যাচ জিতলে 3 6 18, 18 পয়েন্ট হলে আশা করছি ইস্টবেঙ্গল কোয়ালিফাই করে যাবে। তো সেখানে ইস্টবেঙ্গলকে কমপক্ষে 18 পয়েন্ট করতেই হবে, ইস্টবেঙ্গলকে 6টা ম্যাচ জিততে হবে 9টার মধ্যে। তো সেখানে ইস্টবেঙ্গলের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই গোয়া ম্যাচটা। তো সেখানে যদি ইস্টবেঙ্গলের বর্তমান পরিস্থিতি দেখা যায়, তো সেখানে ইস্টবেঙ্গল বর্তমান সময় 15 ম্যাচ খেলে 4টে জয়, 2টো ড্র এবং 9টা হারের ফলে ইস্টবেঙ্গল 14 পয়েন্ট নিয়ে 11 নম্বরে রয়েছে পয়েন্টস টেবিলে, যেটা তোমাদের বললাম 14 পয়েন্ট রয়েছে ইস্টবেঙ্গলের। তো সেখানে ইস্টবেঙ্গলকে কমপক্ষে এখন 18 পয়েন্ট ইস্টবেঙ্গলকে করতেই হবে। যদি টপ সিক্সে যেতে হয় তাহলে ইস্টবেঙ্গলকে কমপক্ষে 18 পয়েন্ট করতেই হবে এখনও। তো সেখানে যদি এবার উল্টো দিকে FC গোয়ার কথা বলা যায়, তো FC Goa বর্তমান সময়ে 15টা ম্যাচ খেলেছে, 15 ম্যাচের মধ্যে FC Goa জিতেছে 7টা, 6টা ড্র করেছে আর 2টো হেরেছে। তো FC গোয়ার বর্তমান সময় পয়েন্ট হলো 27। তো FC Goa রয়েছে 3 নম্বরে পয়েন্টস টেবিলের বর্তমান সময়। তো সেখানে যদি FC Goa ইস্টবেঙ্গলের বিরুদ্ধে এই ম্যাচটা জিততে পারে তাহলে FC Goa 2 নম্বরে উঠে আসবে 30 পয়েন্ট নিয়ে। তো সেখানে FC গোয়ার থেকে ইস্টবেঙ্গলের কাছে ম্যাচটা জেতা খুবই গুরুত্বপূর্ণ, অন্তত যেন ড্র করে আসতে পারে, একটা পয়েন্ট যেন নিয়ে আসতে পারে। তো এরপরে যদি দুই দলের শক্তি দুর্বলতার ব্যাপারে কথা বলা যায়, তো প্রথমে যদি এফসি গোয়াকে নিয়ে কথা বলা হয়, তো FC Goa ডিফেন্স, অ্যাটাক, মাঝমাঠ সব জায়গাতেই FC Goa দুরন্ত ফর্মে রয়েছে। যেখানে এফসি গোয়ার ডিফেন্সেও দুরন্ত ফর্মে রয়েছে প্লেয়াররা, যেখানে এফসি গোয়ার ডিফেন্সে ওডেই, সন্দেশ ঝিঙ্গান দুরন্ত খেলছে, ওপরে স্ট্রাইকারে সাদিকু, ডেজান ড্রাজিক, তার সঙ্গে ব্রাইসন ফার্নান্ডেস, তো এরা সবাই দুরন্ত ফর্মে খেলছে এফসি গোয়ার হয়ে। তো সেখানে এফসি গোয়ার টিমটা দুরন্ত ফর্মে রয়েছে এই মরশুমে। সেখানে FC Goa লাস্ট দুটো ম্যাচ ড্র করেছে। তো আগে যে ফার্স্ট লেগের ম্যাচ হয়েছিল ইস্টবেঙ্গলের সঙ্গে FC Goa, তো সেই ম্যাচটায় হ্যাট্রিক করেছিল ইস্টবেঙ্গলের প্রাক্তন খেলোয়াড় বোরহা হেরেরা, সে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে হ্যাট্রিক করেছিল আগের ম্যাচটাতে।
তো সেখানে বোরহা হেরেরা সে হয়তো এই ম্যাচে আবারও ফিরতে চলেছে।
তো যদি সে সাসপেন্ড কাটিয়ে না ফেরে তাহলে সেই জায়গাটায় ফ্রেডি স্টার্ট করতে পারে।
মনে হয় সে ফিরতে চলেছে এই ম্যাচটাতে আবারও। তো ইস্টবেঙ্গলের বিরুদ্ধে সে এই ম্যাচে আবারও স্টার্ট করবে প্রথম থেকে, যেহেতু কার্ল ম্যাকু নেই এই ম্যাচে। তো যেহেতু কার্ল ম্যাকু 4টে ইয়েলো কার্ড হয়ে গেছে, কার্ল ম্যাকু এই ম্যাচটার জন্য সাসপেন্ড রয়েছে। তো সেই জায়গায় এই ম্যাচে বোরহা হেরেরা সেই জায়গায় স্টার্ট করতে পারে যদি বোরহা হেরেরা ফেরে, না হলে ওই জায়গাটায় হয়তো ফ্রেডি স্টার্ট করবে। তো এরপরে যদি ইস্টবেঙ্গলকে নিয়ে কথা বলা যায়, তো ইস্টবেঙ্গলের অ্যাটাক, ডিফেন্স, মাঝমাঠ ইস্টবেঙ্গলের সব জায়গাতেই প্রবলেম রয়েছে ইস্টবেঙ্গলের। তো ইস্টবেঙ্গলের শক্তিশালী দিক বলতে ইস্টবেঙ্গলের উইংটা একটুখানি শক্তিশালী, উইংয়ে তাও বলতে গেলে লেফট উইংটা শক্তিশালী, রাইট উইংটা অতটা ভালো না, নন্দকুমার অতটা ভালো খেলতে পারছে না। লেফট উইং থেকে পিভি বিষ্ণু সে অসাধারণ ফর্মে খেলছে। শুধু লেফট উইং থেকে বলা ভুল, লেফট উইং রাইট উইং যেখানেই খেলানো হচ্ছে পিভি বিষ্ণুকে সব জায়গাতেই সে অসাধারণ ফর্মে খেলছে এই মরশুমটায়। তো সেখানে ইস্টবেঙ্গলের সব জায়গাতেই সমস্যা রয়েছে, ইস্টবেঙ্গল ডিফেন্স বলো, মাঝমাঠ বলো, অ্যাটাক বলো, সব জায়গাতেই সমস্যা রয়েছে। তো সেখানে ইস্টবেঙ্গল গোল করেছে 15 ম্যাচে মাত্র 16টা গোল করেছে। তো সেখানে ইস্টবেঙ্গলের অ্যাটাক কতটা দুর্বল লাগছে, তো সেই জায়গায় এটা দেখেই বোঝা যাচ্ছে 15 ম্যাচে 16টা গোল, মানে প্রতি পার ম্যাচ একটা করে গোল করেছে এরকম বলা যেতে পারে। তো সেখানে ইস্টবেঙ্গল 15 ম্যাচে গোল খেয়েছে 21টা। তো সেখানে ইস্টবেঙ্গলের ডিফেন্স যথেষ্ট নড়বড় লাগছে। তো সেখানে ইস্টবেঙ্গলের ডিফেন্সে হেক্টর ইউস্তে এবং হেজাজি মাহের তারা দুজনেই ভালো খেলতে পারছে না। তো সেই জায়গায় হেক্টর ইউস্তে আর হেজাজি মাহের দুজনেই কোনো না কোনো ম্যাচে ভুল করছে, ভুলের জন্য ইস্টবেঙ্গল শেষ পর্যন্ত পয়েন্ট হারাচ্ছে। তো সেখানে তারা দুজন যত তাড়াতাড়ি সম্ভব ভালো খেলতে পারবে ইস্টবেঙ্গলের জন্য, তত ইস্টবেঙ্গলের জন্য ভালো। ইস্টবেঙ্গলের জন্য এখন একটা ম্যাচও হারা চলবে না। তো ইস্টবেঙ্গলের বলতে গেলে এখন সবকটা ম্যাচই do or die match. তো সেখানে যদি ইস্টবেঙ্গলকে টপ সিক্সে টিকে থাকতে হয় তাহলে ইস্টবেঙ্গলকে ম্যাচ জিততে হবে এখান থেকে। তো সেই জায়গায় প্রত্যেকটা প্লেয়ারকে ভালো ফলাফল করতে হবে ইস্টবেঙ্গলের জন্য। তো এরপরে যদি দুই দলের লাইন আপস নিয়ে কথা বলা যায়, তো প্রথমে যদি FC Goa কে নিয়ে কথা বলা যায়, তো সেখানে FC Goa র কোচ মনোলো মার্কুয়েস রোকা সে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে 4-2-3-1 ফরমেশনে যেতে পারে, যেখানে গোলে স্টার্ট করবে ঋত্বিক তিওয়ারি, চারজন ডিফেন্সের মধ্যে left back Joy Gupta, right back Boris Singh, আর দুজন সেন্টার ব্যাক, একজন ওডেই আর একজন সন্দেশ জিঙ্গান। আর মিডফিল্ডে দুজন, একজন হলো সৌরভ তাবোরা আর একজন হলো ফ্রেডি। ফ্রেডি হয়তো স্টার্ট করবে না যদি বোরহা হেরেরা ফেরে, তো সেই জায়গায় বোরহা হেরেরা এই জায়গাটা স্টার্ট করবে। যেহেতু কার্ল ম্যাকু এই ম্যাচটায় নেই, তো সেখানে এই জায়গাটায় বোরহা হেরেরা স্টার্ট করবে। তো বোরহা হেরেরা সে মেনলি সেন্টার মিডফিল্ডার খেলবে, ডিফেন্সিভ মিডফিল্ডার সে খেলবে না। তো সেখানে ডিফেন্সিভ মিডফিল্ডারকে সৌরভ তাবোরা সেই সামলাবে। আর দুদিকের উইং থেকে লেফট উইং থেকে ব্রাইসন ফার্নান্ডেস, রাইট উইং থেকে মোহাম্মদ ইয়াসির, আর মাঝখানে নম্বর 10 রোলে অ্যাটাকিং মিডফিল্ডে রেজান রাজি, আর ওপরে একজন স্ট্রাইকার নম্বর 9 আরমান্দো সাদিকু। তো এরকমই হতে চলেছে FC Goa র প্লেইং 11 ইস্টবেঙ্গলের বিরুদ্ধে। তো এরপরে যদি ইস্টবেঙ্গলের প্লেইং 11-এর কথা বলা যায়, তো ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজোন সে FC Goa র বিরুদ্ধে 4-1-4-1 ফরমেশনে যেতে পারে, যেখানে গোলে স্টার্ট করবে প্রভসুখান সিং গিল, আর ডিফেন্সে চারজনের মধ্যে লেফট ব্যাক স্টার্ট করবে লালচুংনুঙ্গা, রাইট ব্যাক স্টার্ট করবে নিশু কুমার, আর দুজন মেন সেন্টার ব্যাক একজন হিজাজি মায়ের আর একজন হেক্টর ইউস্তে, আর মিডফিল্ডে একজন ডিফেন্সিভ মিডফিল্ডার জিকসন, আর দুজন অ্যাটাকিং মিডফিল্ডার একজন নাওরে মহেশ আর একজন ক্লেটন সিলভা, আর দুদিকের উইং থেকে লেফট উইং থেকে পিভি বিষ্ণু, রাইট উইং থেকে নন্দকুমার, আর ওপরে একজন স্ট্রাইকার দিমিত্রি ডিয়ামান্টাকোস। তো রিচার্ড সেলিসকে হয়তো প্রথম ইলেভেনে স্টার্ট করাবে না, তাকে হয়তো পরের দিকে সাবস্টিটিউট হিসেবে নিয়ে আসবে কোচ অস্কার ব্রুজোন। আর এই ম্যাচের জন্য আনোয়ার আলী সে কোনো রকম অ্যাভেলেবেল নেই এবং সৌভিক চক্রবর্তী সেও অ্যাভেলেবেল নেই। সৌভিক চক্রবর্তী যেহেতু আগের দিন সে রেড কার্ড দেখেছে, তো সেই কারণে এই ম্যাচের জন্য সে অ্যাভেলেবেল নেই। আর আনোয়ার আলী তার চোট রয়েছে, তো চোট এখনও তার সারেনি, তো সেই চোটের কারণে সে এই ম্যাচের জন্য অ্যাভেলেবেল নেই। তো সেখানে এরকমই হতে চলছে ইস্টবেঙ্গলের প্লেয়িং 11 FC গোয়ার বিরুদ্ধে। তো বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হয় ইস্টবেঙ্গলের প্লেয়িং ইলেভেনে কি আর কোনো চেঞ্জ হতে পারে? তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও এই বিষয়ে। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।